47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে প্রস্তুতি সভার সংগ্রামী সভাপতি, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জননেতা আলহাজ ইদ্রিস মিয়া, আজকের অনুষ্ঠানের দক্ষ সঞ্চালক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা লায়ন হেলাল উদ্দিন ভাই সহ উপস্থিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, বক্তব্যের প্রারম্ভে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের কালজয়ী দার্শনিক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে। এর পাশাপাশি 24-এর গণ অভ্যুত্থানের শহীদ ছাত্র দলের ওয়াসিম, আবু সাঈদ মুগ্ধদের আত্মার মাগফিরাত কামনা করে। প্রিয় ভাইরা, দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি গণ অভ্যুত্থান হয়, সেই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যায়। এরপর প্রতিষ্ঠা বার্ষিকী যেহেতু মুক্ত পরিবেশ, সেই মুক্ত পরিবেশে প্রতিষ্ঠা বার্ষিকীতে জেলা বিএনপির নেতৃত্বে ইনশাআল্লাহ জনসমাবেশের সমুদ্র রূপ নেবে। কারণ এই দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠিত হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত আমি ছাত্র দলের আহ্বায়ক হিসাবে, আমি ব্যক্তিগত হিসাবে এই কমিটিকে তারেক রহমানের নেতৃত্বকে ফুটিয়ে তোলার জন্য প্রাণপণ চেষ্টা করে গিয়েছিলাম। এই নেতৃত্বের অনেক সফলতা রয়েছে, যে সফলতার মধ্যে সাতকানিয়া লোহাগাড়া ওনারা অতীতে যারা পারেননি ওনারা তা করে দেখিয়েছেন, সেটার একটি ঐক্য করে দিয়েছেন। ওনারা চন্দনাইশ থেকে শুরু করে প্রত্যেকটা উপজেলা বিএনপির নেতৃত্বে যেই গ্রুপ ভেদাভেদ ভুলে একটা ব্যানারে একটা মঞ্চে নিয়ে এসেছেন, এটা ওনাদের সফলতা। সেই সফলতাকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে সাধুবাদ জানাই। প্রিয় ভাইরা, আমরা যারা 28 অক্টোবর থেকে 7 জানুয়ারি পর্যন্ত যখন দলের ব্যানারে কর্মসূচি ছিল, দলের ব্যানারে যখন আন্দোলন সংগ্রাম ছিল, তখন অনেক নেতৃবৃন্দের ভূমিকা ছিল, অনেকজনের ভূমিকা ছিল না। এটা আমাদের দলের হাইকমান্ড থেকে সবাই অবগত। সেই ভূমিকার কারণে আজকে জেলা বিএনপির সদস্য সচিব সেই দলের কাজ করতে গিয়ে পুরস্কার হিসাবে উনি সদস্য সচিব মনোনীত হয়েছিলেন। আমরা ওয়ার্ড থেকে জেলা পর্যায়ে আন্দোলনকে সুসংগঠিত করে এই ত্বরান্বিত করেছিলাম, এটা দলের হাইকমান্ড থেকে সকলেই অবগত। আগামী দিনের প্রতিষ্ঠা বার্ষিকী উত্তর দক্ষিণ মহানগরের প্রোগ্রাম হয়, আমরা অনেক প্রোগ্রামে গিয়ে আমরা স্পেস পাই না, যেহেতু আমাদের লোকজন নিয়ে যায় আমাদের নেতারা। আমাদের নেতারা যদি সম্মানিত না হয়, তাহলে আমাদের সম্মান দিয়ে কি হবে? আপনারা যেহেতু আমাদের নেতা, আপনাদের সম্মানটা আমাদের সম্মান। সেই সুবাদে আমি মনে করি দক্ষিণ জেলা বিএনপির একটা আলাদা স্পটে একটা প্রোগ্রাম করার জন্য, যে প্রোগ্রামে আপনারা অতীতে যেই কর্মসূচি পালন করেছিলেন, যে জনসমাগম হয়েছে, অতীতের চেয়েও আরো বেশ জনসমাগম করে প্রোগ্রাম সফল করবেন। এবং এই প্রতিষ্ঠাবার্ষিকীর প্রোগ্রামে আমি আজকের সভায় কথা দিচ্ছি, জেলা থেকে ওয়ার্ড, উপজেলা, পৌরসভা, কলেজ, সকল নেতৃবৃন্দকে আপনাদের যেই কর্মসূচির মেসেজ, সেই মেসেজটা আমরা পৌঁছিয়ে দেব, পাঠিয়ে দেব। এবং ওই প্রোগ্রামে আমরা সদল বলে ঐক্যবদ্ধভাবে অতীতের ন্যায়ও আগামী দিনের প্রোগ্রামও ইনশাআল্লাহ আমরা সফল করব, এই আশা ব্যক্ত করে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, বীর জনতা হও আগুয়ান, আসছে আসবে তারেক রহমান।